দুনিয়ার সুখ শান্তি হারাইবেন। যত মিয়া দিছে পাঁচাত্তা হইতে তা হইতে আড্ডি বেরিয়ে গেছে। কথা বল না কে কষ্ট দিতেছে আপনারা? না মনে মনে কইতেছেন কি আবল তাবল শুরু হচ্ছে বেড়া, সুর মুর ধরে কিছু ওয়াজ টোয়াজ করতো হুনতাম আসলাম হ্যাঁ করে তো জিকির দিব, কামায় সামায় লাইব, তেন একটা বেড়াগিরি আছে। না, আমরা ওয়াজ বুঝি না। ওয়াজে আসছেন কেন? নিজেকে পরিচ্ছন্ন করার জন্য। নবীকে চিনুন, এই জন্য বলি আপনার ভিতরে একটা জিনিস আছে, নবীর প্রেমটা আসলে ডাট, কথা কয় না। এই জন্য আপনারা সেটা যেতে মন চায় না, কারণ আমি জানি অন্তত আমার থেকে বেশি নবীকে আপনারা ভালোবাসেন। আমি যদি ওয়াহাবির ফিটে ফিটার নাও দিতে পারি, আপনাদেরকে মেরে দিবেন। কথা কয় না কে? আমি এটা কইছি ও প্রশাসন যে ভাইও যদি ফেস লাগে তে কিন্তু আমার সহ গুচ্ছা লাগব। আমারে কইছে আপনি কিছু ফিরে পারবেন না, লাই লাইলাম তো সোয়ানা ফিডা আমার উপর পড়তে হয়, কাজে বুঝে সূর্য অনুমোদন দিউন যে, কারণ নবীর বিরুদ্ধে কইলে আর আমারও ছাড় তুলতো না, নগদে মুরাইলেও ফিরঠির মান তুলতো না, কারণ নবীর প্রেম যে সবচেয়ে বড় ইবাদত। কথা কয় না, কথা কয় না। আর নবী চাইলে নবী চাইলে বেহেশত দেওয়ার সুযোগ সব অবস্থা আছে। নবী চাইলে ঘুষ করে বেহেশত দিতে পারে, সুদ করে দিতে পারে, জেনাকারীরে দিতে পারে, নবী যারে মন চায় তারে বেহেশত দিতে পারে। কারণ আল্লাহ বলে আমি হইলাম জান্নাতের খালিক, মালিক বানাইছি আমার নবী কামলিওয়ালাকে। আমার আল্লাহ নবী বলেন আবু বকর তুমি জান্নাতি। আল্লাহ বলেন জান্নাতি, কোরআনে নাই, ফেরেশতা বলে নাই, জিব্রাইল বলে নাই, আমার নবী বলেন আবু বকর জান্নাতি, ওমর জান্নাতি, উসমান জান্নাতি, আলী জান্নাতি। এইভাবে আমার নবী দশজন সাহাবীকে জান্নাত দিয়েছেন কিনা? কথা কয় না, দিছে কিনা? কোরআনের আয়াত নাযিল হইছে এটা? তো মালিক না হলে দিল কেমনে? সুবহানাল্লাহ কইতেন না। এই জন্য বাবা দেখেন, ভারতে যখন ব্রিটিশ আমলে একজন লেখক আমার আল্লাহ নবীকে গালি দিল, ইলমুদ্দিন নামের একটা যুবক বলে, হরে সবাই তোমরা মিছিল করো, মিছিল কেমনে হবে? এ জানোয়ারের বাচ্চারে যতক্ষণ না মারছি আমার কলিজায় শান্তি আসবে না। কি করে জানেননি? সাধারণ একজন কাঠ মিস্ত্রি কি করে? সুপার কামরাজি এই মিস্ত্রি ফুলা জুয়ান ইয়াং বয়সে সে কয়, ও খোদা মিছিল করুম কে, আমি জিন্দা থাকতে আবার জেতা থাকে কেমনে? রসুলের শানে গোস্তাখি করলে রসুল বলেন মাইরে লাও, আমি আবার এর সারি কেমনে মাইরিলাম? সুবহানাল্লাহ কইতেন না। এই ব্যক্তি দৌড়ায় গেলেন ওই লেখকের বাড়িতে। কি বেশে ঢুকছেন বাবা? মেথরের বেশে ঢুকছেন। মেথরের বেশে, কি এর বেশ? মেথরের দলের সাথে মিশেছে। মিশে তার অস্ত্র কি? সে কোনো অস্ত্র নিছে না, সে ওই তার বাড়ির থেকেই খুঁজা টুকাইয়া একটা ছোট্ট কাঠের কাঠের কঞ্চি বার হচ্ছে।
দেখছেন, এ যদি অস্ত্র নিয়ে ধরা পড়ে যাবো না, চতুর্দিকে পুলিশ ঘেরাও করে রাখছে তো, পুলিশ আর্মি সব বের দিয়ে রাখছে তো, তো ঢুকবো কেমনে? ঢুকতো গেছে ওই মেথরের সাথে, মেথরের থেকে অত ভাত্তা দে না, আবার তারপরে চেক করে ছাড়ছে, তো চেক করলে এর কাছে তার কিছু নাই। এর উদ্দেশ্য হলো মেথরের তো একটা বালতি থাকে, বালতি, কথা কয় না কে, এই বালতির পুরাটা যদি খালি আতলিতাম পারি তো কাম রয়েছে আমার। চিন্তা করেন এর বুদ্ধিটা কত। বাবা একটা বালতি বাইর করছে, বালতি থেকে এটা আছে না পাড়াটা ছুড়েছে, ছুড়ে এটা লম্বা করে গোসায় চোগা করছে, করে ফাঁসা দিয়ে একটা আতার ইয়া হয়েছে, কাঠের কাম তো জানু, সুন্দর করে বাবা এটা রেডি করছে, কইরা সারা রাত সাফ কইরা রাতের বেলায় ভোর বেলায় যখন সব ঘুমায়, কথা কয় না, ভোর বেলায় কাটা ঘুমায়? ইবলিস ঘুমায়। ভোর বেলায় কাটা ঘুমায়? নামাজি ইমানদার ঘুমাইতে পারে? এনকে বুঝা দেখেন কয়জন ইমানদার আর কয়জন ইবলিসের দোষ। কথা কয় না, ফজর তো মসজিদ মুসল্লি না, আস্তাগফিরুল্লাহ, কেমন কথা, এত মুসলমান। নবী কয় মুনাফিকের জন্য সবচেয়ে কঠিন হলো ফজরের নামাজ আর এশার নামাজ। তার মানে ফজর আর এশা পরের না, আমরা হইলাম মুনাফিকের দল। আমরা কি এর দল? মুনাফিকের দল। ওই লোকটা এই বালতির কানাটাকে একদম ধারালো করে সুচালো করে যায় লেখকের দরজায় থাবা দিছে। এত গভীর রাত, কেউ তো নাই, একবার শেষ রাত, সব ঘুমাই দিছে, এমনকি প্রহরীরাও ভাবছে আর কি হইব। অনেক সময় দেখেন না ফজরের পরে ঘর দুহান দেখাই তুই জায়গা বাজারও ফারাদার তুই কই আসলে মনে হচ্ছে ফজর তুই এসে আর কাটাইব ইসলাম কাম মানে লিস, কথা কয় না। এই জন্য সবই ফজর তুই গেছে, আস্তে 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 ঘুমানো শুরু হয়েছে। যেমন আপনার এখন টেহাতিও না, তিনটা চারটার সময় লেবা আমি রেগুলারই হুরি, হ্যাঁ হ্যাঁ আমার কদিন ভোর হুরি ধরে। তো আমি ওর সাথে বিদ্যা বুদ্ধি শিক্ষা লাইছি, আমি জানি আর আমার কেমনে দরবার কেমনে ছুড়ন লাগবো। এটা একটা কথা ওই কুদ্দুর জায়গার মধ্যে। কদিন আগে তো মার্শাল্লাহ একদম বইয়ে বইয়ে আড্ডা দিছে এই ইয়ার সময়, স্বাধীনতা যুদ্ধের সময়। এটা দারুণ স্বাধীনতা যুদ্ধ হয়েছে এবার, বাপরে বাপ, সুড্ডে স্বাধীন, কথা কোনা গা হয়েছে না, হয়েছে না? হ্যাঁ, না বইয়ে বইয়ে আড্ডা দে, এদিকে কেউ আড্ডা দিতে বইয়ে বইয়ে, স্বাধীন দেশ, পুলিশ নেই বালিশ নাই, কি ধরুন কাজে আমরা হচ্ছে দেশ অহন স্বাধীন করছে। স্বাধীনতার মজা বুঝবেন পরে। এইভাবে মানুষ স্বাধীন করে না, স্বাধীন করার সিস্টেম আছে। আজকে সব অপরাধী মুক্তি পেয়ে গেছে, আজকে পুলিশ নাই রাস্তাঘাটে, কিছু নাই। এগুলা এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, সতর্ক থাকবেন। ছাত্ররা জীবনটা দিছে, নিরীহ ছাত্ররা, এদের রক্তটা যেন বৃথা না যায়, ঠিক না বে ঠিক? সতর্ক থাকবেন, ধৈর্যের সাথে চলবেন। এই দেশটা নিয়ে অনেক ষড়যন্ত্র আছে, এই দেশটা নিয়ে অনেক ষড়যন্ত্র আছে। দেশটা কিন্তু একটা সোনার বাংলা, যা আসলে সোনার বাংলাই। এই দেশের প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটি কিন্তু স্বর্ণের চাইতেও খাঁটি। আঠারো কোটি মানুষ আমরা বাস করি। বাবা সৌদি আরব গিয়ে উঠলে কালকে সৌদি আরবের তেল ব্যাপারী ভিক্ষা হইল জান বাঁচত না। হিতা কোন আর হিতা কোন। আমরা দেশটা খুব ধনী দেশ, চমৎকার এক দেশ।
এই দেশটা যদি সব মানুষ সৎ হইতো তাহলে কপাল আর একটা আছেন কি সৌদি আরব টৌদি আরব নিয়ে। আমরা দেশটা এই পৃথিবীর সবচেয়ে ধনী দেশের একটা দেশ হইত। আরে কত চমৎকার আরাম মিয়া গেছে একটা আমার মুরিদ কানাডা গিয়া ক, ও বাবা আমি কি বাবা ডাক করে জেলা শীত লাগুন সিলিটটা আর কি, জেলা শীত লাগুন কি তবে আমরা দেশে গরমে কাপড় পরতে পারি না, বাদর মায় কুত্তা পর্যন্ত হানিত ধরে গোমা গোমা যে শীত করুন ওলা শীত জিন্দিগি তো দেখি নাই। আমি আরে কয় কি তো ফুস মাসে কি হইব, এই ডর তুই ফাইজামা গরম ফুস মাসও জানি কোন শীত, কানাডা উন্নত দেশ হইতো মনে হয় সাত মাসে ন মাসে একটা গোসল করে না। হ্যাঁ গোসল করবো কেমন, এটা কি আমরা বাড়ির মতো মিয়া? চিন্তা করেন কি, এই যে লন্ডন আমেরিকা বারো মাস শীত, এখন আমাদের একবার কুত্তা গরম, এই সময় আর দেশ সর্বোচ্চ পঁচিশ ডিগ্রি, অর্থাৎ আমরা দেশের ফুস মাস চলে। এবার বুঝুন আর দেশের ফুস মাস হলে কি অবস্থা, আর আমরা কত আরামে আছি। কথা কয় না, কত আরামে আছি আমরা। ছয় ঋতুর দেশ, কত রঙের দেশ, দুনিয়ার আর কোনো জায়গায় নাই। এই দেশটা নিয়ে বিরাট ষড়যন্ত্র চলতেছে, এই দেশটা নিয়ে অনেক ষড়যন্ত্র চলতেছে। তবে একটা বিশ্বাস আছে, শাহজালালের দেশ আল্লাহ নিজে হেফাজত করবেন। কথা কন ঠিক না বেঠিক? দেশটা কার দেশ? কথা কন কার দেশ? এই দেশ বানাইছে কেডা? শাহজালালে বানাইছে মিয়া। এক দেশের সম্রাট দাতা গঞ্জ বক্স লাহুরি পাকিস্তান, আর এক দেশের সম্রাট খাজা গরিবে নওয়াজ। শাহজালালকে আমারও তো একটা দেশ লাগবো। কথা কয় নাকি? ওহন আল্লাহ কয় কি রে শাহজালাল, তো এই দেশ তো বাংলাদেশ নামের কোনো দেশ নাই, তোরে কি দেশ দিতাম? কোথায় টাইনা টুইনা কাটটা কুটটা বানাই দিল একটা। সোহানাল্লাহ কইতেন না। ওই কদ্দুর ত্রিপুরার থেকে কাটছে, কদ্দুর আসাম থেকে কাটছে, কদ্দুর মেঘালয় থেকে কাটছে, কাটটা কুটটা এক বাংলাদেশ বানাইছে। এই দেশকে কেউ ধ্বংস করতে পারবে? দেশটারে ধ্বংস করছে ওয়াবিরা। কথা কনা কারা কারা? এই ফুন্ডার দল। এটি দেশটারে মাজার ভাঙ্গা শুরু করছে, ইটা ভাঙ্গে হিতা ভাঙ্গে, কি বাবা পাগলের কীর্তি না। কথা কনা কে? মাথা খারাপ হয়ে গেছে। এটা কি রসুলের আদর্শ?
হুজুর মাথা মাজার বাংলা হুজুর কি হইব?
কথা বলেন আদর্শ? হ্যাঁ
মাথার মধ্যে ওখানে ভর্তি, ওর মাথা কাটতে বলা দিলে কি হইব?
হ্যাঁ, কি লাভ হইব? গাঞ্জা কে টাকা?
পরিষ্কার করতে হইব
মাজারও গাঞ্জা কে টাকা? হিন্দুরা কা কে টাকা?
না মুসলমান।
মুসলমানই খা। তো মুসলমানের দাম কত জানেননি? একটা মুসলমানের গায়ে কাপড় নাই, গাঞ্জা বাঞ্জা সব কা, আকাম কুকাম সব করে, কিন্তু শিরক করে না, ইমানের উপর থাকে, তার দাম সমস্ত আসমান জমিন থেকে বেশি। শুধু যে সে শিরক করে না, আল্লাহর একত্ববাদ মানে, রসুলের রিসালাত মানে, এই জন্য তার মর্যাদা এত বেশি যে কখনো কোনো না কোনোভাবে সে জান্নাতে যাবে। তো তাকে ফিটটা কি মানুষ বানান দিব? বুঝাই তুইব। কথা কন ঠিক না বে ঠিক? আর শাহজালালের দরগা আমাকে একজন নিছে, বুঝছেন, গিয়ে আমার এক আত্মীয় হয়েছি মৌলানা সাহেব, আই নাই দেখাই দেখি, এ ফইলে আমার কই নিচে জানেন নি, যেন নিচে এনে গিয়ে আমি আর মুখ সুকুল তারি না, কিরম লাগলো, আরে পাগল ছাগল জোডে বডে কি যে এক অবস্থা, গাঞ্জার দোয়াই তো বাবা দাঁড়েও যাওন জানা।
তো বাইরে আইসে আমি তুরু বাইরে ওখান থেকে নাকি পাগলের জায়গা লইছে। তো এর ভিতরে কয়েকটা আমার কদম বুসিও করছে, চিনে তো খোয়ারি বাবার এর সাথে খাতির খুব ডাট। আমি হ আয়ো যাই। তো বললাম, বসার পরে বললাম এটা কি লিখে দেখাইছেন আমার? দেখেন খালি যে বাবা বাবা করেন, খালি মাজার মাজার করেন, দেখেন মাজার কি হয়। আমি বলি বালা এটা শাহজালালের শান কর, এটা কি থাকো, এটা আবার শান কেমন? আমি বলি এই যে গাঞ্জাখুরের দল, এটি যদি যে বাইর থাকতো এহেদ বাপের ঘুমাইতে দিলিলে কথা কয় না। বাংলাদেশ সরকারের কোনো আইন আছে তাদের জেলও নিবা না, তুই তো কই গেলিলে জেলও নিতে পারতো না, সরকারও ভালো মানুষ বানাইতে পারতো না, বাড়িতে বই থাকলো বাপের মাথা সপ্তাহ ফাটাইব। শাহজালাল টাইম আনছে, ওই আয় মাগ না খাওন আছে
বাবা এখানে
না, বাপরে জ্বালাইস না, কথা কেনা খেয়া আয় আউলিয়ার দরবারে আয় রে, আউলিয়ার দরবারে আয়। এই দুনিয়ার মুসলমান, এই দুনিয়ার হিন্দু মুসলিম যেই হোক না কেন, যত পাগল আছে আয় আমরার দরবারে বৈশা থাক, ফিরি খাওন আছে, ঘুমার খা। নষ্ট হইছ নিজে নষ্ট, আর করে নষ্ট গিয়ে দেখবেন শাহজালালের দরগা ফুরিন্দা হইতেছে একটা মাগনা, আর খাওন আছে মাগনা, খাইতেছে টানতেছে বইতেছে, কথা কয় না।
করিস না,
আর যদি বুড়িশ্বর থাকতো প্রতি রোজ দিনের বেলা খালি থাকলো হম যাব করুম, কথা কয় না। মাস্টার সাহেব লিয়া করিল আয়ো পেনশন পাইছ কথা কয় না। দেখি পুলিশ দেখলো, হ্যালো তাড়াতাড়ি আয়ো থানাওয়ালা কত নিয়ে ছেড়ে দিব। আরে ছেড়ে দিস কি তোর মিটারে গাঞ্জা হটারে, কথা কয় না কে।
গাঞ্জা করবে না কি
ওই দিন নাসিরনগরের মুড়ো এক এসআই ঠাস করে এক সর মারছে একটা, এসআই রে এসআই সাথে সাথে পিস্তল খুললে ধরছে, মানুষ করে স্যার স্যার তার সব সিরা পরে আগে কইছে না আমার সরটা দিয়ে এসেছে ঘুরে খুললে সে হাত গুলাকে শাহজালাল আটক করে দিয়েছে আমার আপনার আরামের ঘুমের জন্য। কথা কনা, এরা যদি সাইডা দে শান্তি পাইতাম না খুব বালা। শাহজালালের দরবারে জায়গা না হলে তো শীত রেবনি, ফেডের বুকে আর গাঞ্জার টানে সব তন্ত্রে মুরাইব দূরে। এই যে এখন আপনার মনে করেন ম্যাক্সিমাম জায়গায় যে ডাকাতি হয়, ডাকাতে ডাকাতি করে না তো, সব তো সংগঠন নিয়ে।
আবার টেপ দিয়ে দিগুলা।
হুম হুম ইয়া বাটনে কদিন আগে হেন মনে হয় আপনাদের বুড়িশ্বরের উষা ব্রিজটা আছে, এটা থেকে আমি নামছি, অন্তত দশ পনেরোটা লাইট একবারে ধরছে।
হ্যাঁ, আমাদের আমার বাড়ির কাছে।
তো লাইট ধরছি তো, তো আমিও পাল্টা লাইট ধরছি, লাইট ধরে দিই তো দুর্বল উঠল, এ দুর্বল বড় এ দুর্বল বড় দেখি দাও সাও লইয়া খার রইছে। তা আমি টিপ দিয়ে তো আগে দেখে লেছি, আমার ড্রাইভারের যে ডাইরে আমি কিছু দেউড়াই তেন দূর তখন না তাক দিতে সুড়ু সুড়ু হুজুর ফিচ্ছি ফিচ্ছি ফুলান। চিন্তা করেন এই পোলাপান কি ডাকাত? কথা কেন ডাকাত? বাবা ঘর শিক্ষা লেছি, অন্তত পয়সা লাগবো তো। ওদিন আপনারা জোড়া ফুল কইতেছি কইরে এনে তো কুই সুই দে আসেনি কামলা দেখ, কইতে কইতে সামনে কারা সাইড দেখি তো শুরু শুরু ফুলাহন, একবার পিচ্ছি পিচ্ছি ফুলাহন। এই যে পরিস্থিতি, এর জন্য দায়ী কারা? আউলিয়ারা দায়ী? শাহজালালকে ইন্ডিয়ার বর্ডার থেকে গাঞ্জা নেয়, কথা কোনা দেখি। শাহজালালের বাড়িতে গাঞ্জার শ্বাস হয়, কেল্লা শহীদের বাড়িতে গাঞ্জার শ্বাস হয়, তো গাঞ্জা আয় কইটা? যারা আনে এরাই তো সরকারের ক্ষমতা, কথা কয় না কে? পারলে সরকার রে কও, সরকারের বিল্ডিং ভাঙ্গো গিয়া, বলে তোরা কে গাঞ্জা দেশ আনস, আর মানুষে কার পাগলামি করে, কথা কয় না কে? এখন আর কিছু পাইছে না, কলিরা যখন ঘুমাই দিছে, ঘুমাই তো বেড়ার মতন মিঠালাই কি বেড়াটা দেখছুনি, কথা কয় না কে? ঘুমাই দিছে বেড়ারে, যেমন আমরা দেশে কিছু বেড়া আছে, পারে না কেউ সে তাই বেড়ে ফিটার তুলে আছে না এরকম উদামড়ি তো মেলে লিছি, বাবা তা একটা বেড়া ফাঁক ফুঁক দেখাইতেছে। ওয়াহাবি আর এই বেড়ার মধ্যে কোনো পার্থক্য নাই, কথা কয় না কে? কোনো পার্থক্য নাই। কারণ এরা মনে হচ্ছে আউলিয়ারা শুয়ে রয়েছে, কথা কন ঠিক না বে ঠিক? আউলিয়ারা কি সাধারণ জিনিস বাবা? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাইন কুতিলতুম ফি সাবিলিল্লাহি আও মুততুম লামাগফিরাতুন মিনাল্লাহ ওয়া রাহমাতুন খায়রুন মিম্মা ইয়াজমাউন। একটা আয়াত মিম্মা ইয়াজমাউন, এগুলো আপনারা বুঝবেন না, আলেমের মেল হইলে আমরা বেশি ব্যাখ্যা করি। আরেকটা আয়াত আছে বিসমিল্লাহির রহমানির রহিম। কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুন মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলেন, রাসূল বলুন, আপনাকে পাওয়ার দরুন যেন আপনার উম্মতরা খুশি উদযাপন করে। তো নবীরে পাই আমরা খুশি না বেজার? মিলাদুন নবীর দিন নবী আইসে না গেছে? আইসে, আমরা খুশি না বেজার? আমার আল্লাহ বলেন, বলুন তারা যেন আমার অনুগ্রহ, তারা যেন আমার রহমত পেয়ে খুশি উদযাপন করে। রসুল গো, আপনি তো শুধু গ্রামের রহমত না, আপনি শুধু বুড়িশ্বরের রহমত না, মদিনার রহমত না, মক্কার রহমত না, আপনি দুনিয়ার রহমত, আসমানের রহমত, তাহাত আসসারার রহমত, আমার লৌহে মাহফুজের রহমত, আমি রব্বুল আলামিনের আরশে আজিমের জন্য রহমত, জিবরাইলের জন্য রহমত, আজরাইলের জন্য রহমত, মিকাইলের জন্য রহমত, ইসরাফিলের জন্য রহমত, মুমিনের জন্য রহমত, মুসলমানের জন্য রহমত, মুনাফিকের জন্য রহমত, মুশরিকের জন্য রহমত, কাফিরের জন্য রহমত, বন্ধুর জন্য রহমত, দুশমনের জন্য রহমত, মানবকুলের জন্য রহমত, পশুকুলের জন্য রহমত, বৃক্ষরাজির জন্য রহমত, আপনি রাসূল তামাম জাহানের রহমত।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আশি হাজার আলম এরকম দুনিয়া আশি হাজার আছে আল্লাহর, সব কটার রহমত আপনি নবীকে বানাইছেন। আপনি কবরের জন্য রহমত, সুবহানাল্লাহ কোন। আব্বা যত বড়ই আব্বা হোক না, কবরে বাতি নেই, বিল নেই, কথা বিল আছে? দাদা যত বড় দাদাই হোক না রে বাবা, কবরে বিল নাই। নেতা যত বড় নেতাই হোক, কবরে বিল নাই। আপনার প্রধানমন্ত্রী যত বড় ক্ষমতাধর হোক, ক্ষমতা বিল নাই, কবরে গেলে বিল নাই। কিন্তু ওই কবরে যখন যাবেন রে বাবা, কেউ কবরে থাকবে না, অন্ধকার কবরে মহাসাগরে ডুবে যাওয়ার মতো হাফ হবে।